একটা মানুষ আমাকে ভালো দেখতে পারে না সবাই আমাকে শত্রু যৌথ ফ্যামিলি এই নাটকের পঁচাত্তর নম্বর পর্বটি কবে আসবে এবং কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন তারই সকল কিছু বিস্তারিত আপডেট থাকছে আজকের এই ভিডিওটিতে তাই নাটিনে পুরো ভিডিওটি দেখতে থাকুন হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম কি অবস্থা সবার আশা করি সবাই ভালো আছেন তো ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যালেঞ্জের একটি ধারাবাহিক নাটক যৌথ ফ্যামিলি তো যৌথ ফ্যামিলি এই নাটকের কিন্তু ইতিমধ্যে চুহাত্তর নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে এবং কিন্তু চুহাত্তর নম্বর পর্বটিতে ধামাকাদার কাহিনী ঘটে গেছে তো এখনো পর্যন্ত আপনারা যারা যারা চুহাত্তর নম্বর পর্বটি দেখেননি তারা কিন্তু এক্ষুনি গিয়ে দেখে আসতে পারেন ইগল ড্রামা সিরিজ ইউটিউব গিয়ে আর যারা যারা দেখেছেন তারা কিন্তু কমেন্ট করছেন যে ফ্যামিলি যৌথ এই নাটকের পঁচাত্তর নম্বর পর্বটি কবে আসবে তাই সেটাই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওটিতে এবং যৌথ ফ্যামিলি এই নাটকের চুহাত্তর নম্বর পর্বটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন তো চলুন বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছে ফ্যামিলি এই নাটকের পঁচাত্তর নম্বর পর্বটি কবে আসবে সপ্তাহে পঁচাত্তর নম্বর পর্বটি জানার আগে যারা যারা আমাদের এই নতুন চ্যালেঞ্জের দর্শক হয়ে আসেন তারা অবশ্যই আমাদের এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে রাখবেন কারণ আমরা প্রতিনিয়ত এ সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে এই চ্যালেঞ্জে আপলোড করে থাকি তো আপনাদের কাঙ্ক্ষিত যৌথ ফ্যামিলি এই নাটকের পঁচাত্তর নম্বর পর্বটি আসতে যাচ্ছে আগামী সাতাশ তারিখ দুপুর তিনটার সময় দেখতে পারবেন ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যালেঞ্জে তো আজকের ভিডিওটি এ পর্যন্তই দেখা হবে কোনো অন্য নাটকের আপডেট ভিডিও নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ